कागज के दो पंख।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো নেই, একদমই কিন্তু ভালো নেই। তো যাই হোক, তবু হাসি মুখে থাকতে হয়। এখন দেখো 10টা বাজে, সকাল থেকে ব্লগ স্টার্ট করার আমি টাইমই পাইনি। এখন এই যে সকালবেলা স্নান টান করে রান্না বলতে কালকের প্রসাদ ছিল, মা শুধু সবজি করেছে আর আমি পুজোটা দিলাম। এখন যাচ্ছি আমরা মামার বাড়িতে। আর তোমাদের দাদাভাই যাবে কালকে, কালকে তোমাদের দাদাভাই চলে যাবে। আর আজকে বলতে আমাদের বাড়িতেও, মানে আমার বাবা বাড়িতেও তো এবার খাওয়া দাওয়া আর কি হয়নি ওর, ওই গিয়েছে অষ্টপ্রহরে নিরামিষ। তো মা কদিন থেকেই ফোন করছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা তো বিয়ে বাড়িতে ছিলাম। তো এখন মা বলছে আজকে আসতে আর কি, ওই বাড়ি যেতে। মা বাবা নাকি বাজার করেছে, তো বাজারটা না করলে হয়তো ক্যান্সেল করে দিতাম, কিন্তু বাজারটা করেছে তো যেতে হবে। আর এখন যাচ্ছি হচ্ছে মামার বাড়িতে আর কি, মামা শ্বশুরের বাড়িতে। তো সেই দেওরগুলো আছে, তো বলছে বৌদি আসো আজকে আসো। তো দাদাকে বলছে, ও দাদাকে বলছে যে আসো, দেখা করে যাও, দেখা করে যাও। তো যাই হোক, তাই ভাবলাম চলো ওই দিক দিয়ে ওদের বাড়িতে উঠে ওই দিক দিয়ে বাড়িতে চলে যাবো আর কি। বাড়িতে গিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে তারপর চলে আসবো। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে, খারাপ লাগবে, দুঃখ লাগবে, কষ্ট লাগবে, যাই লাগুক না কেন। তো চলো দেখতে থাকো। সো বন্ধুরা দেখো আমি চলে এসেছি, ওই যে বললাম তখন যে মামা শ্বশুরের বাড়িতে।
বস্তা কোনো বস্তা আমরা বসেছি। বল
তো এখন হচ্ছে রান্না হচ্ছে, এই যে আমাদের ছোট মামি, ছোট মামি হচ্ছে এখন রান্না করবে।
নিয়ে নাই
আর
ও সায়নক বেশি করে তোলে, কালকে তোমার ব্লগ দেখছি সায়ন আমি কইতা আমাকে কেন তোলে নাই?
নিয়ে ঘুরে নাই
আগে তো তখন বেশি করে
নিয়ে আসো, নিয়ে আসো, যাও।
যাও নিয়ে এসো, যাও নাও।
আরে দুনিয়ার ঘুরে থাকলে আনন্দ
আজকে আমরা ভাসুরের হাতে মাংস খাবো।
করো। হাসুরে
হবে হবে।
হ্যাঁ?
না না না, এগুলো তোলেন না।
ডাকি তো না।
এই যে দেখো তোমাদের দাদাভাই কি করছে, গরুকে খাওয়াবে লাউ।
গরু এলে নয়, এলে মানুষ গরু খাওয়াবো।
কোন মানুষ গরু খাওয়াবা তুমি? হ্যাঁ কি খাইছে সাগাই তোমাকে খাওয়াবে।
দূর থেকে আসছে সাগাই।
কোথায় আছে?
তেজপাতা আছে তো মনে হয়।
আজকে আমরা খাবো ভাসুরের হাতে মাংস।
চালা
নষ্ট।
তেজপাতা তো থাকা লাগে।
আরে খন্তি নাই তো তোমার।
এই খুন্তি আছে ওই জায়গাটা।
যাই হোক বন্ধুরা, তোমাদের একটু রিয়েল ভয়েসও আমি শুনিয়ে নিলাম, মানে শুনিয়ে দিলাম কেমন লাগে আমাদের এরকম <laughs> যখন আমরা রিয়েল ভয়েসে সবাই কথা বলি। তো যাই হোক, আর এই যে ভাসুর বললাম, হ্যাঁ তোমাদের দাদা ভাইয়ের না 4-5 মাসের বড় আর কি, মামা শ্বশুরের ছেলে হয়। তো এরকম এই যে আরেকটা একটা দাদা আছে, আরও কিন্তু একটা দাদা আছে ওরকম, এখনও কিন্তু তাদের বিয়ে হয়নি। তো যাই হোক আর কি, তো দাদা বলেই আর কি, দাদা বোনের মতনই আর কি সম্পর্ক, আর ওভাবেই আমি আর কি ঠাট্টাও করি। তো যাই হোক, বললাম বলে লজ্জা পেলো। তো এটা সত্যি কথাই, আজকে কিন্তু দাদাই এই চিকেনটা রান্না করবে। আর সুন্দরভাবে না এই চিকেনটা অনেক কিছু মশলা দিয়ে সুন্দরভাবে মেখেও রেখেছে। দেখো খালি কালারটা জাস্ট দেখো। আর দাদা নাকি খুব ভালো রান্না করতে পারে। আর সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির না অনেক লোক, অনেক লোক খুব ভালো। দেখো সবাই তো আর মানে সবাই কি ভালো হয় বলো, বা আমিও তো সবার কাছে ভালো না, তাই না? তবে কিন্তু প্রায় 100%-এর মধ্যে 90% লোকই কিন্তু ভালো আমার শ্বশুরবাড়ি। আর 10% তো থাকবেই একটু রকটালা বড়, মানে রকটেরা, আমাকে তারা পছন্দ করবে না, আমার ভিডিও করা পছন্দ করবে না আর কি, বা আমি খুব জোরে জোরে কথা বলি, বা আমি একটু চঞ্চল টাইপ, তারা পছন্দ করে না, ওরকম 10% লোক কিন্তু আছেই, স্বাভাবিক সব ক্ষেত্রেই থাকবে। কিন্তু এই 90% লোক যে ভালো, এটাই সব থেকে আমার কাছে বিশাল ব্যাপার, যে মানে হাফেরও বেশি লোক আর কি ভালো। তো যাই হোক, এখানে দেখো ছোটো মামি, সেই ছোটো মামি কিন্তু ভাত করেছে। আর যেহেতু কি বলতো, মানে এখানে হচ্ছে যেই মামার বাড়িতে আজকে যে খাওয়া দাওয়া, তো সেই মামা মামি ওই বিয়ে বাড়িতেই গেছে। তো তার দুইটা ছেলে মানে আমার দেওর হয়, তারা আছে বলে আমাদের ডেকেছে যে আসো খাওয়া দাওয়া করি, একটু গপ্প গুজব করি আর কি। আর ছোটো মামির বাড়ি কিন্তু পাশে, মানে ছোটো মামার বাড়ি পাশে, তো মামি আর কি এসে রান্না করেছে। তো ভাসুরি তো রান্না করলো মাংসটা, আর মামি হচ্ছে ভাত করেছে, ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা। আর এই যে দেখতে পাচ্ছ মিষ্টিটা নিয়ে এসেছি আমরা। আর ওই যে তখন মামি বলছিল না যে তোমার মানে ভাইকে, যে ভাই মামির ছেলে আর কি, ভাইকে ক্যামেরায় নেইনি বলে ও নাকি আমার ব্লগ দেখে বলছিল যে বৌমুনি আমাকে ভিডিওতে নেয়নি। আর এই যে দেখো, তারপরে দেখো এই যে ভাত খেতে সবাই বসে গেছে, বলতে তোমাদের দাদা ভাই, তারপরে যে বললাম দেওর হয়, আরেকটা দেওর আছে, ও স্নান করতে গেছে। তো যাই হোক আর কি, খাওয়া দাওয়া সেরে কিন্তু দেখো আমরা বাবার বাড়িতে আমার চলে এসেছি। আর এখানে দেখো এই যে লেজের প্যাকেটগুলো দেখছো, ও এগুলো কিন্তু ওই আমার দেওররাই আমাকে কিনে দিয়েছে। আর এখানে সাথে এনেছি ঠান্ডা। তো কি বলতো, মানে বাজার দিয়ে আসার পরে মনেই ছিল না যে কিছু নেওয়ার কথা। তারপর তোমাদের দাদা ভাইয়ের বাজার পার হওয়ার পর মনে পড়ে যে কিছু তো নিলাম না, শ্বশুরবাড়িতে যাচ্ছি। তারপরে এই যে একটা দোকান থেকে ঠান্ডা নিয়ে এলাম। তো যাই হোক আর কি, আমি একটু খেয়ে দেখলাম যে কেমন লাগে। তো অত ভালো লাগেনি আমার কেন যেন। তো আমার ওই মাজাটাই আমার কাছে ভালো লাগে আর কি। তারপরে দেখো মা, দেখো রান্না বান্না কিন্তু মা করেই রেখেছে, কারণ না মাদের আজকে একটা বিয়ে বাড়ি ছিল। আর মানে কি বলবো আর, মানে এই বিয়ে খেতেই, মানে এই বিয়ে আর আমাদের অষ্টপ্রহরেই তোমাদের দাদাভাইয়ের কিন্তু ছুটিও শেষ, কালকে চলে যাবে তোমাদের দাদাভাই। হ্যাঁ, তো মানে আমার বাড়িতেও এসে ভালো মতো কথা বলা সবার সাথে, বা যাই হোক ওই বাড়িতেও বা একটা মানে তোমাদের দাদা ভাইয়ের মা বাবা বা আমার মা বাবার সাথে একটা সময় মানে একটা সময়ে মানে গল্প গুজব করে একটু সময় কাটানো বা ভালো মন্দ কোনোটাই কিন্তু কোনো রকম হয়নি। কি করা যাবে আর বলো, এটাই হচ্ছে ভাগ্য, আমাদের ভাগ্য এরকমই। অনেকে তবু অনেক রকমের মন্তব্য করে, তোমরা একটু ভেবে দেখো, ভেবে দেখো। আর একটা কথা বলি, তোমরা মানে একটা ফৌজির বউকে দিয়ে সব ফৌজির বউকে বিচার করো, এটাই কিন্তু মানে আমার খুবই খারাপ লাগে। মানে একজন ওরকম জন্য সবাই ওরকম হবে সেটা তো না, বা আমি খারাপ বলে সবাই খারাপ হবে কিন্তু সেটাও না। হ্যাঁ ধরো আমি মানলাম যে হয়তো তোমাদের চোখে আমি খারাপ, তো আমি খারাপ বলে কি সবাই খারাপ বলো? আমি খারাপ, আমি খারাপ, সবাই ভালো, সবাই ভালো। বা সে খারাপ বলে যে আমিও খারাপ বা আর দুইটা ফৌজির বউ খারাপ হবে সেটাও তো না বলো। তো যাই হোক আর কি, এই যে দেখো বাবা গরম পড়েছে, গামছা পরে আছে। আমরা কি বলো তো, আমার বাবার বাড়িও গ্রামে, আমার শ্বশুর বাড়িও গ্রামে, তো গ্রামের মানুষ আমরা এভাবেই থাকি। যেহেতু শহরে থাকি না বা ওভাবে থাকি না, আমরা এভাবেই কিন্তু থাকি। অনেকে খারাপ মন্তব্য করতেই পারো, কিন্তু আমরা এভাবে থাকি। আর আমার রিয়েল জিনিস আমার না ভিডিওতে তুলে ধরা খুবই ভালো লাগে, শো আপ করা আমার একদমই পছন্দ না, বা ভিডিওর জন্য বাড়াবাড়ি করে কিছু দেখানোও পছন্দ না। তবু কিন্তু তোমরা বলো আমি ন্যাকামো করি, ন্যাকামো দেখাই, জানি না বাবা তাহলে আর কত মানে কতটা মানে সফটভাবে আমি ভিডিও করব। তো যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাই বাবাকে মাকে প্রণাম করলো, প্রণাম করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে কমেন্ট করেছে আর কি, বা একজন আমাকে বলেছে যে দিদিভাই তোমার বাবা কি খুব রাগী তো ওরকমভাবে থাকে? তো না, কি বলো তো, বাবা ওরকমই একটু আর কি, একটু মোটাসোটা দেখতে, একটু গোমড়া মুখ টাইপের, কিন্তু না রাগী না, একদমই সাদাসিধে একদমই। তো যাই হোক, তারপরে দেখো বেরিয়ে পড়লাম। আর বাবার বাড়ির মায়া কি বলি আর, <laughs> মানে এই 4 মাসেই মানে মায়া ত্যাগ হয়ে গেল। তো যাই হোক আর কি, এই যে দেখো এখন মানে একটু খাওয়ার নিয়েছি আর কি বাড়ির জন্য, আর খেতে পারিনি ওখান থেকে খাওয়ার পরেই বাড়িতে এসেছি বলে। তারপরে দেখো আমরা না সোজা চলে এলাম হচ্ছে বাজারে, বামনহাট বাজারে। তো তোমাদের দাদাভাইয়ের কিছু খরচ আছে ওখানে নিয়ে যাবে, চেয়েছে কে কে নাকি। তো দেখো শুটকি মাছ, মানে শুটকি মাছ নিচ্ছে ভাবো। আমাদের কিন্তু একটা রাজবংশীর সব থেকে মানে পছন্দের খাওয়ার শুটকি মাছ শীতল। অনেকে বলবে ছি এগুলো কেউ খায় নাকি? হ্যাঁ গো, এগুলোই আমরা খাই, হ্যাঁ আমরা এগুলোই খাই। তো যাই হোক, এখানে দেখো অনেক রকমের শুটকি মাছ একদম থরে থরে সাজানো আছে। তারপরে কি আর ওটা নেওয়া হলো। তারপরে আমি শাড়ি দেখলাম, তোমাদের দাদাভাই বলে যে দুইটা শাড়ি দেখি তো, মানে এই সিনথেটিকের শাড়িগুলো, তো বামুনহাটে শাড়ি পেলামই না দুইটা। তো তারপরে কি আর আমি বললাম থাক বাদ দাও, কদিন পরে তো চৈত্র মাস পড়বেই, চৈত্র সেল আসবেই, তখন আমি সেল থেকে শাড়ি নেবো, খুবই কম দামে পাওয়া যায়। তারপরে দেখো এখানে এটা নাকি ফেমাস দোকান, পানের দোকান আর কি। আর আমার কিন্তু কি বলতো, আমি কিন্তু বাড়িতে পান খাই না, কিন্তু আমি বাজারে এলে বা মেলা বাড়িতে বা কোথাও আর কি গেলে আমি কিন্তু পান খাবো, মানে বাজারের পান খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তাই আর কি দেখো তোমাদের দাদাভাই একটা নিল আর এই যে মুখে ঢুকালো, কারণ কি বলতো ওখানে গেলে তো পান পাবেই না, পান আর কই থেকে পাবে বলো, বাড়ি এলেই ওর যত পান সুপারি খাওয়া, তার সাথে সাথে আমারও একটু হয়ে যায়। আর এই যে দেখো মুখের মধ্যে পান ঢুকিয়েছি। আর হ্যাঁ, আমি মাঝে মাঝে পান খাই, কিন্তু সবসময় পান খাই না। আমাকে একজন কমেন্ট করেছে নতুন বউয়ের দেখো পান এক গাদা মুখে ঢুকিয়ে আছে। হ্যাঁ পান খাই আমি, তবে সব সময় খাই না। আর কোথাও ওই যে বললাম বাজার টাজার গেলে তো খাবোই খাবো। আর কেউ যদি আমাদের বাড়িতে আসে বা আমার ভাই ধরো আমার বাড়িতে আসলো, ভাইকে বললাম ভাই একটা পান নিয়ে আসিস। আর এই যে দেখো বাবু বলতে আমার ছোটো ননাসের ছেলে, তোমরা তো জানোই আর কি যে আমাদের বাড়ি আর ওদের বাড়ি পাশাপাশি, বেশি দূর না। তো ওই ওর হচ্ছে বাবার দোকান, মানে জামাইবাবুর দোকানে ও ছিল। তো সেখান থেকেই বললো যে সময় ওকে নিয়ে গিয়ে বাড়িতে রাখতে, মানে বাড়িতে দিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো যাই হোক আর কি, নিলাম আর কি মাঝখানে। আর এখানে হচ্ছে তোমাদের দাদাভাই তেল ভরাচ্ছিল আর কি, হ্যাঁ তেল শেষ হয়ে গেছিলো গাড়িতে, তারপরে গাড়ি একদম চলছিল না। তারপরে দেখো এখান থেকে আমরা তেল ভরিয়ে নিচ্ছি আর কি। তোমাদের দাদাভাইয়ের আর কি বন্ধুরই দোকান, এখান থেকেই ও ফ্লাইটের টিকিট, তারপরে ট্রেনের টিকিট সব কিছু আর কি কাটে। তারপরে দেখো এই যে দিদির বাড়িতে চলে এসেছি আমরা। তারপরে এই যে দেখো বাবু মাগো, ওরা তো কি বলতো আমরা এলে মানে এতটা নাছোড়বান্দা যে ওরা যাবে আমাদের সাথে যাবে আর কি এরকমটা। বা ওরা যদি আমাদের বাড়িতেও ঘুরতে যায় না তবু বলে যাবো না যাবো না যাবো না এরকম আর কি। সত্যি কথা বলতে আমার সব সময় না সর্দিটা থেকে যায়, ওই জন্যে কথাগুলো হয়তো স্পষ্টভাবে আসে না বা একটু অন্যরকম শোনা যায়, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর এই যে দেখো মাগো বলছে টাটা টাটা টাটা, তা আমি বলছি যা ভিতরে যা, কেউ নেই বাইরে, ভয় পাবি। তো তারপরে ও ভিতরে চলে গেল আর আমরা দেখো বাড়িতে চলে এলাম। আর বাবা মার জন্য কিন্তু সিঙ্গারা এনেছি, মার খুবই পছন্দ সিঙ্গারা। তো এই যে দেখো আমি এসেই শুয়ে পড়েছি। তো এটা আমাদের টিনের ঘর, তো এখানেই আর কি আমরা এখন একটু টাইম কাটাচ্ছি। এটা নাকি তোমাদের দাদাভাইয়ের রুম ছিল, মানে একদম সবার প্রথমে যখন বাড়িটা বানিয়েছিল তখন এখানেই ওরা সবাই ছিল বলতে এই ঘরের মধ্যে, মানে পাকা ঘর না হোক কিন্তু কাঁচা ঘরে খুব মায়া নাকি জড়িয়ে আছে। আর এই যে তোমাদের দাদাভাই যাওয়ার আগের দিন মানে ও এখানে শুয়ে থাকবে, একটু টাইম কাটাবে আর কি, খুব নাকি ভালো লাগে। তো শান্তি থাকলে কাঁচা ঘরেই শান্তি থাকে, পাকা ঘরে থাকে না, এটাই হচ্ছে কথা। আর টাকা থাকলে যে সুখ থাকে সেটাও কিন্তু না, ওই যে কথায় আছে টাকা না থাকলেও সুখ থাকে। আর এখানে দেখো সেই দিদিদের বাড়ি থেকে দিদি মাছ দিয়েছে, ওদের পুকুরের মাছ। তো সেই মাছই তারপরে বাড়িতে আনা হলো। আর মা দেখো এখন মাছগুলো কাটবে, কাটার পরে এই মাছগুলোর তরকারি রান্না করা হবে। আর এই যে দেখো আমি এখন তোমাদের দাদাভাইয়ের জন্য মানে কি কি নিয়ে যাবে তো সেটাই আর কি সাজাচ্ছি। মা আচার করে দিয়েছে, আর মার তো থাকে অনেক কিছু, নাড়ু মোয়া আচার অনেক কিছু তোমাদের দাদাভাইয়ের জন্য বানিয়ে দেয়। আর বাবা দেখো এদিকে লাউ কাটছে, মানে হচ্ছে তোমাদের দাদাভাই ছ্যাঁকা খেতে চেয়েছে, কিন্তু এই কদিনের মধ্যে একদিনও সেইটা জিনিস রান্না করার টাইম পাইনি, আমি পাইনি বা মাও পাইনি। তো রাত্রিবেলা বলছে, যেহেতু বাবু বলেছে আর কি, বাবু বলতে মা বাবু করে ডাকে, তো একটু হলেও আর কি খাওয়াবে। আর এখানে দেখো যে ফ্রাইড রাইস নিয়ে এসেছি বাবার জন্যে, সেই আমি বাবাকে দিয়ে দিয়েছি। আর মাকে দেখো দিচ্ছি। মারও কিন্তু ফ্রাইড রাইস খুবই পছন্দ, ভালো লাগে খেতে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। কি আর দুঃখের কপাল সুখের কপাল যেটাই বলো না কেন। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট তো সাবস্ক্রাইব করবেই। আর নেক্সট ভিডিও তো দুঃখজনক, তোমরা জানোই, কষ্ট দুঃখ মনে রেখেই এই জীবন।